বাবা, তোমরা কি রান্না করছো গো এত বড় হাঁড়িতে? ও, আজকে আমাদের মাটন হচ্ছে। দেখি মাটনটা একটু first look of the mutton. আর বাচ্চাদের কি চিকেন নাকি?
দেখো আমাদের মটন। ইয়েস, এই যে বাচ্চাদের চিকেন হয়ে গেছে।
এখানে এখানে ক কেজি মাটন রয়েছে?
3 কেজির বেশি।
3 কেজিরও বেশি। অসাধারণ, অসাধারণ। তোমরা আবার কি করছো? যে দিয়ে দিচ্ছ তো খেতে? ঝোলটা একটু কমাচ্ছ আর কি, এত ঝোল আমাদের লাগবে না। এটা পুরো মনে হচ্ছে আমাদের চড়ুই ভাতের বড় একটা হাঁড়িতে আমাদের মাটন হচ্ছে।
আমি চলে যাব, গিয়ে মিকি মাউস দেখতে যাবো, দিয়ে হাড্ড হাড্ড হাড়ি করবে, দিয়ে আমি দিয়ে ছোট ভাইকে ধাক্কা দেবো, দিয়ে আমি বালিশটা শুয়ে পড়বো।
হ্যাঁ,
Good morning from day 2। আজকে সকাল, মানে নেক্সট সকাল, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। সবাই 8টা বাজে, ফ্রেশ ফ্রেশ হওয়া হচ্ছে, ব্রাশ ট্রাশ করা হচ্ছে, এরপর ব্রেকফাস্টের পর্ব হবে। ওদিকে তো সারাক্ষণ, হ্যাঁ বাবা 8টা বাজে, ওদিকে তো সারাক্ষণ অরিত্র আর টোজো মিলে এসব করে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আজকে কিন্তু তুমি মাথায় ঠোকা খাবে।
হ্যাঁ, মিমো তো মাথায় ঠোকা খাবে, তোর আর মিমোর হাইটটা এক। এদিকে ব্রাশ করছে মা, ওদিকে বাবা। সকাল সকাল আমি থামস আপের বোতল দেখতে পাচ্ছি কেন মা? সকাল সকাল থামস আপের। এই মা মনিকা দি, কি অবস্থা, মুখে রং লাগিয়ে। এদিকে আমাদের সকাল সকালে যে দুধ চা প্রিপারেশন চালু। লিকারে কেউ নেই না মা? লিকারে কেউ নেই, সব দুধ চা, সব দুধ চা।
বাবা, এদিকে একটু ডান্সটা, আমি তো রাইট টাইমে এলাম।
দেখো তো ওই ঘরটাতে ওর একটা জলের বোতল আছে নাকি লাভ লাভ।
আর আমাদের এদিকে রান্না বান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। এবার ত্রিহানকে স্নান করাবো। ওদিকে আমাদের বড় শেফ পুরো ব্যাপারটাকে দেখে এখান থেকে পুরো ব্যাপারটাকে ম্যানেজ করছে, আর আমাদের বাকি দুই শেফ ওখানে রান্না করছে। কি হচ্ছে এদিকে রান্না? ও আরেকজন আছে এদিকে, হেল্পার না শেফ, কোন কোন ক্যাটাগরিতে? বাবা, তোমরা কি রান্না করছো গো এত বড় হাঁড়িতে? ও, আজকে আমাদের মাটন হচ্ছে। দেখি মাটনটা একটু first look of the mutton.
এই যে, এই যে, এই যে দেখো আমাদের মটন।
আর বাচ্চাদের কি চিকেন নাকি?
ইয়েস, এই যে বাচ্চাদের চিকেন হয়ে গেছে।
এখানে এখানে ক কেজি মাটন রয়েছে?
3 কেজির বেশি।
3 কেজিরও বেশি।
না না,
ওই জন্যই আমি তেল দেখে আমার মাথা খারাপ। বাচ্চাদের জন্য চিকেন।
আমি
তুমি তো এখন বাচ্চা, তুমি তো বললে কালকে যে তুমি বাচ্চা, বাচ্চাদের জন্য তো চিকেন, বলো বড়দের মাটন। হ্যাঁ, এখন সব বাচ্চারা সব ফ্রুটস খাচ্ছে, ত্রিহান বাদে, ত্রিহান কিছুই খাচ্ছে না।
আজকে মাটনটা কে রান্না করবে, মাসি না মা? মিক্সিং ম্যাচিং নাকি?
মামি মাসি মিলে।
মামি আর মাসি মিলে। ও মামি মাসি মা সবাই মিলে। বাবা, মটন আজকে কি রান্না হবে সেটাই আমি দেখতে চাই। আমার তো হাঁড়িটা দেখেই ভয় লাগছে।
খাবার পর রিভিউ দেবে।
রান্না করছে মাটন।
তিনজনে মিলে রান্না করছে মাটন। বাবা এদিকে ফ্রুটস।
খোলো, এইটা খোলো, এটা এখানে এসো।
দেখো অবস্থা দেখো, এদিকে এও উঠে পড়েছে। কি অবস্থা দেখো, সব কটা পাগল হয়ে গেছে। তোজোর সাথে তোজোর মিমি আর মিমো পাগল হয়ে গেছে। আমার বন্ধ করে দিচ্ছে দেখো। কি হচ্ছে, কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে নাকি এগুলো?
তোরা থাকবে না।
বসো, আমি একটা ফটো তুলি তোমার তিনজনের, বসো। জাস্ট 300 লাঞ্চ কমপ্লিট হলো। আমি তাই জন্য এতক্ষণ ব্লগটা করতে পারিনি, ওখানে অরিত্র খেতে বসে গেছে। তো 300 লাঞ্চটা কমপ্লিট করিয়ে নিয়ে এবার যাচ্ছি অরিত্রর কাছে, দেখতে চাই অরিত্র কেমন খাচ্ছে মাটনটা।
অরিত্র কোথায়? অরিত্র
অরিত্রর বড় ফ্যান। আমরা প্রথমে জামাই আর ওদিকে আমাদের বাড়ির ছোট মেম্বারকে। কেমন হয়েছে পিপির? দারুণ হয়েছে। অরিত্র কেমন হয়েছে?
দারুণ বানিয়েছে,
দারুণ হয়েছে মাটনটা। আমাদের সব মা আর মাসি দুজনে মিলে মিলিত।
বানিয়েছে হয়েছে। নামটা না বলছে যে
ও মাসি হেড শেফ মাসি ছিল নাকি আজকে? দেখি মাসি একটুখানি। উফ, অসাধারণ অসাধারণ। তোমরা আবার কি করছো? দিয়ে দিচ্ছ তো খেতে। ঝোলটা একটু কমাচ্ছ আর কি, এত ঝোল আমাদের লাগবে না। এটা পুরো মনে হচ্ছে আমাদের চড়ুই ভাতের বড় একটা হাঁড়িতে আমাদের মাটন হচ্ছে। চান হয়নি তো এখনো কারো?
মা দাদার কাছে যাবো,
দাদার কাছে যাবো গো, চলো গো,
মাম্মামের কোলে।
তোমরা খাও আরামসে, আমি একটু দাদার কাছে নিয়ে যাই।
দাদাই
ওই তো ছোট মেশো এসে গেছে, ছোট মেশো এসো, বলো welcome welcome বলো। আবার কে? আমার ছেলে।
সিলেট পেন্সিল নিয়ে।
দাদাই কোথায়? দাদাই দাদাই কোথায়?
দাদাই অফিসে, চলো। ওয়েট
হ্যাঁ, এটা তো পুজো হলো। হ্যাঁ, আমি তো এসেছিলাম, আমি দেখে গেছি।
মা, তোজো একা একা উঠে যাচ্ছে।
এই ঘরটায় পুজোটা হয়।
মা ধরে নাও। এই রুমটা দেখেছো?
এই দিকটা তো হয়নি, কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ কমপ্লিট। এখানে একটা ওয়াশরুম, একটা রুম, সিঙ্গেল খাট।
হ্যাঁ, এটা ছোট করে এক হয়েছে।
হ্যাঁ, আর এদিকে একটা ছাদ।
ছাদ আছে। ওখানটা মনে হয় কিছু প্ল্যানিং আছে, পরে মনে করবে।
ওটাকে পরে দেখা যাক কি করা যায়, বুঝেছো তো? সবটাই এখন এখন বাবা এরকম গার্ড করে রেখেছে।
ওপরে কাজ।
একা একা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছ? হ্যাঁ
চলো আমরা দেখি কে এসছে, দেখি চলো দাদার গেস্ট এরা, চল। বাবার আর কি এটা হচ্ছে ফোর্থসের ম্যানেজার এমান এনারা সব এসেছিলেন বাবার সাথে ক্লোজিং করতে। তো বাবা সবাইকে যেও না বাবাই, বাবাই যেও না, দেখো না ওরা কি বলছে, আঙ্কেলগুলো কি বলছে, এসো।
ঘন্টা বসে থাকলেও শান্তি।
সন্ধ্যাবেলা
ঠাকুরের সব আলাদা ব্যবস্থা করেছে।
ষষ্ঠাঙ্গে শুরু করুন।
হ্যাঁ,
না না ষষ্ঠাঙ্গে করতে হবে না, দেখ
ইয়ার্কি না, ষষ্ঠাঙ্গে প্রণাম করাটা উচিত, বিশেষ করে ছেলেদের।
বডি কিন্তু ভাইরাল করে দেবে প্রসেনজিৎ দা।
হাতের আলাদা জল,
ব্লগে
ব্লগে ফগে দিয়ে দেবে, তারপরে মুশকিল হয়ে যাবে।
তুমি আমার ব্যাগ কোথা দিয়ে বার করে আনলে বাবা? ও ওর যে কি ভালো লাগে মেয়েদের পার্স নিয়ে ঘুরতে, সে কথা আর বলে কাজ নেই। ওই দেখ, ওইটা কিছু না, এটা পচা জিনিস, স্যান্টার গিফট, বন্ধ কর।
এটা কি?
এ তো সব জানা দরকার রে, কোনটা কি। হ্যাঁ বাবা, এর ভেতরে আলো জ্বলবে দেখবি, এ দেখ, হ্যাঁ এ দেখ আলো জ্বলছে, এ দেখ এর ভেতরে আলো জ্বলছে, দেখেছো? এর ভেতরে আলো জ্বলছে কিনা দেখি তো। হ্যাঁ এর ভেতরেও তো আলো জ্বলছে, এর ভেতরেও আলো জ্বলছে। সিঁদুর নিয়ে তুমি কি করবে? তোমার কি দরকার? আচ্ছা মিমিকে দাও, মিমি পরিয়ে দেবে, মিমিকে দাও, মিমি পরিয়ে দেবে। সিঁদুর দিয়ে টিপ পড়বে এখন কপালে।
দেখা যাচ্ছে, এই দুদিকে ষষ্ঠী দেখা যাচ্ছে, একটা হরে কৃষ্ণ সবসময় জ্বলবে।
দাও, আমি পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো করে আস্তে আস্তে রসগোল্লা খাও। বাপি বসো, আমরা আসছি। তুই আর ফল দাও। বাবা ওখানে সবার সাথে গল্প করুক, মা একটু মিষ্টি টিষ্টি দিয়েছে, মিষ্টি মুখ করছে সবাই। আর আমরা এবার এক এক করে করবো লাঞ্চ।
বাই করে দাও সবাইকে, বাই।
এই নেই, এই নয়।
এই আমার ছেলে তো এখানে কাণ্ড করে বসে আছে।
এই দেখি কেরম টিপ পড়েছো তুমি, দেখি কেরম টিপ পড়েছো টোজো, মুখটা দেখি, একটু মুখটা দেখি তোমার।
আবার নিয়ে এসেছি, আগে এটা দিয়ে খুলে দিচ্ছি। তোজো সবাই চলে যাচ্ছে, একটু টাটা করো।
তুই কি মুছছিস দিদি?
দেখ আমাদের আগে, তোমাদের আগে বলেছে বাপি দেখতে লাগে আমাদের বাড়ি পাঠাবে। ফেলেছে পুরো স্কেচ পেন দিয়ে দাগ কেটে দিয়েছে।
আমি সেদিনকে কফি ফেলেছি এখানে।
অসাধারণ, তোদেরকেই আগে বাপির বাড়ি পাঠাবে। তুই আর তোর বোন পোয়া বাড়ি যা তো। না গলা জুড়ে করে দাও। আস্তে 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 আস্তে, ও ছোট না, আস্তে আস্তে করতে হয়। কোন পুলিশ?
মিমু, মিমু, মিমু।
মশা কামড়াইছে কালকে একবার দেখ।
আমি অরিত্রকে ভালো করে আজকে,
মশার মধ্যে ফুটো ছিল মশারিতে,
তাহলে আর ওই মশারি টাঙানোর কি মানে?
তাই তো বললাম ওকে যে খুব মশা ছিল।
না, আমি আজকে ভালো করে ওকে ওডোমস লাগানো করিয়েছি আজকে। খুব মশার
আমি
লাগিয়েছিলাম, খুব মশার সমস্যা, খুব মশার সমস্যা।
দিয়ে দাদুর মত কুদিয়া আমি চলে যাব, দিয়ে মিকি মাউস দেখতে যাবো, দিয়ে হাড্ড হাড্ড হাড়ি করবে, দিয়ে আমি দিয়ে ছোট ভাইকে ধাক্কা দেবো, দিয়ে আমি বালিশটায় শুয়ে পড়বো।
হ্যাঁ, পুরো তান্ত্রিকের মতো লাগছে ক্লিপটা পরে।
হ্যাঁ,
বলো ও, বলো তো, বলো তো। Day 2 comes to an end. রাত্রেবেলা বাবাও চলে এসেছে অফিস করে। এবার আমাদের ডিনার করার টাইম। এই যে আমরা একসাথে সবাই বসেছি, ত্রিহানও আমাদের সাথে বসেছে।
তোজোর ডিনার হয়ে গেছে।
টোজোর হয়ে গেছে, টোজো আবার
তোজোর তোজোর হবে তোজোর।
টোজোরও নাকি আবার হবে। টোজো বললো তো আমি আবার ডিনার করব। আমরা সব বসে গেছি। মা এখন কে জানে কোন আনন্দে। বাবাও চলে আসে, বাবা একটু ফ্রেশ হতে গেছে, এসে একসাথে সবাই ডিনার করে, তারপর মা ডিনার করবে। মাকে বললাম বসে যা, মা বললো না আগে তোদেরকে সার্ভ করে দিই, তারপর আমরা বসবো। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে ফ্রম বাপের বাড়ি। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাবা প্রচন্ড রাস্তার উপরে বাড়ি হয়ে গেছে। আর ওই যে, আর উল্টো দিকে একটা বাড়িতে দুটো ডগি থাকে, কনস্ট্যান্ট এই ডগির আওয়াজ আর এই গাড়ি ঘোড়ার আওয়াজ চলে আসছে। ওই জন্য আমার ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, good night.